চলুন আজকের রেসিপি শুরু করি। কড়াইটা গরম হয়ে গেছে, দুধটা ঢেলে দিচ্ছি। দুধটা খুব ভালোভাবে ফুটিয়ে ফুটিয়ে কম করে নিচ্ছি। দুধটা হালকা গরম হয়ে এসছে, আমি দু চামচ মিল্ক পাউডার দিচ্ছি। চায়ের চামচে দু চামচ মিল্ক পাউডার দিয়ে দিলাম। মিক্স করে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে মিক্স হয়ে গেল। চিনি দিয়ে দিচ্ছি দু চামচ। আপনারা চাইলে কম বেশি করতে পারেন, আমি দু চামচই দিলাম চিনিটা। এলাচ গুঁড়ো করে রেখেছি, একটু চারটে এলাচ গুঁড়ো করে নিয়েছি, দুধটাতে দিয়ে দিচ্ছি। দুধটা কতটা ঘন হয়ে এসছে দেখুন, কি সুন্দর সর বসেছে। দেখুন ফুটে ফুটে একেবারে অর্ধেক হয়ে গেছে। এইভাবে সরগুলো আমি কড়াই থেকে ছাড়িয়ে নিচ্ছি। খুবই টেস্টি হয় এই গুজিয়া, একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কেমন লেগেছে রেসিপিটা কমেন্টে অবশ্যই জানাবেন। কম আছে দুধটা ফুটিয়ে রাখবেন, বেশি আছে পুড়ে যাবে দুধটা আর অতটা টেস্টও হবে না। এটা কম আছে রেসিপি হচ্ছে, যত ভালো ফুটে ফুটে ঘন হবে তত টেস্ট বাড়বে। এইভাবে কড়াইয়ের থেকে সরগুলো ছাড়িয়ে নিতে হবে। দেখুন দুধটা কতটা ঘন হয়ে এসছে। এবার আমি আর একটু ফুটিয়ে নেব, আর একটু ঘন করব।
দেখুন, মিশ্রণটি একেবারে ঘন হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করতে রেখে দিচ্ছি দশ পনেরো মিনিটের জন্য। এইভাবে ঠান্ডা করে নিচ্ছি। মিশ্রণটি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ছোট ছোট এতটা নিচ্ছি, আপনারা সাইজে ছোট বড় করতে পারেন। আমি দোকানের মতনই সাইজ দিচ্ছি, তার জন্য এতটাই রাখছি। এইভাবে এই দেখুন, এইভাবে লম্বাটা করে নিতে হবে আর এইভাবে ব্যান্ড করে এইভাবে প্রেস দিয়ে মুখটা বন্ধ করে নিতে হবে। আবার দেখাচ্ছি, আবার সেম প্রসেসে মুখটা এইভাবে চেপে দিতে হবে। কত সোজা দেখুন, দোকানের মতন গুজিয়া, একেবারে দোকানের মতন পারফেক্ট গুজিয়া রেডি। এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। দেখুন, দোকানের মতন পারফেক্ট গুজিয়া রেডি। খুবই সহজে বাড়িতে গুজিয়া বানিয়ে খেতে পারেন। দোকানের মতন পারফেক্ট গুজিয়া রেডি। লাগছে না লোভনীয়? খেতেও টেস্টি। এভাবে আপনারা বাড়িতে দোকানের মতন পারফেক্ট গুজিয়া বানিয়ে আপনজনকে খাইয়ে এনজয় করতে পারেন। খুবই টেস্টি হয় এই গুজিয়া, বাচ্চাদের খুবই পছন্দ হয়। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। কেমন লেগেছে রেসিপিটা কমেন্টে অবশ্যই জানাবেন। আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ।